কলাই চাষের কলাইয়ের ফুল আসার পর গাছে কিন্তু প্রচুর হারে ফুল খেকো পোকা এবং ফল আসার পর প্রচুর হারে ফল খেকো পোকার উপদ্রব দেখা যায় এবং পাতা অতিরিক্ত বড় হলে এই রকম পাতা খেকো পোকার কিন্তু উপদ্রব দেখা যায়। এটা কিন্তু কোন কোন পোকায় করে থাকে আমি আপনাদের কিন্তু জানাবো এবং সেই সঙ্গে সঙ্গে কোন ওষুধ ব্যবহার করে আপনি সমাধান পাবেন সেটা নিয়ে কথা বলবো। বিশেষ করে অনেক চাষি অনেক জেলা থেকে আমাদেরকে জানাচ্ছেন, দাদা আমরা এই বীজ ব্যবহার করছি, কোনো কাজ পাচ্ছি না, দামি বীজ দিচ্ছি তাদেরও কিন্তু কোনো রকম কাজ হচ্ছে না। তাই এমন একটা বিষের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। বিশেষ করে কলাইয়ের জমিতে তোমরা যদি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তোমার কলাই গাছে এইরকম সমস্যা থেকে তুমি মুক্তি পাবে এবং ওষুধটার কিন্তু দামও কম রয়েছে, একেবারে কম, একশো টাকার নিচে, এবং তোমরা কিন্তু ব্যবহার করতে পারবে। চলো বন্ধু, কলাই গাছের পাতা খেয়ে নেওয়ার পোকা কোন কোন পোকার আক্রমণে এই সমস্যা হয় একটু জেনে আসি। কলাই গাছের পাতা খেয়ে নেওয়ার অন্যতম প্রধান কয়েকটা পোকা রয়েছে, যেমন প্রথমেই রয়েছে ফল ছিদ্রকারী লেদা পোকা। এ বিশেষ হারে কলাই গাছের পাতা খেয়ে নিয়ে গাছকে কিন্তু নষ্ট করে। কলাই গাছের পাতা যখনই কিন্তু দেখবেন কলাই গাছে অতিরিক্ত পাতা খাচ্ছে, তখনই কিন্তু গাছে ফুলের পরিমাণ কম হবে, ফলের পরিমাণ কম হবে। কারণ গাছ তার পাতার মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য তৈরি করে। ঠিক সেই টাইমে যদি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য ভালোভাবে তৈরি না করতে পারে তাহলে ফুল ফলের পরিমাণ অনেক কিন্তু কমে যাবে। তাই আপনাকে আমি রিকমেন্ড করব অবশ্যই আপনি সেই টাইমে কলাইয়ের জমিতে বিষ প্রয়োগ করবেন। কলাইয়ের জমিতে কখন বিষ প্রয়োগ করতে হবে সেটা নিয়েও কথা বলছি, একটু ধৈর্য ধরেন দর্শক বন্ধু। আর কলাই গাছের যে যে পোকায় পাতা খায়, ফুল খায়, এমনকি বন্ধু ফল খেয়ে নষ্ট করে, তার ভিতরে অন্যতম আরেকটা পোকা রয়েছে উড়ন্ত পোকা, যেটাকে আমার স্থানীয় ভাষায় গরু পোকা বলে। কেউ কেউ আবার একে একে কিন্তু অর্থাৎ ছোট ছোট এক ধরনের পোকা উড়ে উড়ে বেড়ায়, একে কিন্তু কচ্ছপ পোকা বলে, কেউ গারুলে পোকা বলে। এই ধরনের নানান রকম পোকা কিন্তু আমরা বলে থাকি। আবার কেউ কিন্তু মুসুরির ডাল পোকা বলে, এরকম নানান পোকা কিন্তু আমরা বলে থাকি, ঠিক আছে। যেটা পটল গাছের পাতার নিচে থাকে সেই পোকা না, এটা কিন্তু একটু উড়ন্ত পোকা, আপনি কলাইয়ের জমিতে খেয়াল করে দেখবেন। আবার কিন্তু অনেক সময় দেখা যায় কলাইয়ের জমিতে কিন্তু ছোট ছোট ফড়িং পোকার মতো এক ধরনের পোকা, এ কিন্তু এসে গাছের পাতাগুলিকে খায়, ফল খায়। কারণ পোকাদের কিন্তু কচি অংশ খেতে ভালোবাসে, তাই কিন্তু কচি অংশে এরা কিন্তু অ্যাটাক করে, পাকা ফলে এরা অ্যাটাক করে না, পাকা অংশে কিন্তু শক্ত স্থানে এরা অ্যাটাক করে না। তাই আপনাকে আমি রিকমেন্ড করব কলাইয়ের জমিতে যখনই কলাই গাছে দেখবেন সবেমাত্র কিন্তু সুর আসা শুরু হচ্ছে, ভালোই পরিমাণে পাতা হয়েছে, প্রচুর পরিমাণে পাতা খেকো পোকার উপদ্রব আপনি দেখতে পাচ্ছেন, তখন আপনার কলাইয়ের জমিতে একবার হলেও বিষ প্রয়োগ করবেন। বিষ হিসেবে অন্যতম বিষ রয়েছে যেটা হলো কলাইয়ের জমিতে ব্যাপক হারে কাজ করছে, সেটা হলো ডক্টরস, ঠিক আছে। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। ডক্টরস, যার বর্তমানে তিরিশ এম এল এর দাম একশো ষাট থেকে সত্তর টাকা নিচ্ছে ডক্টরস, ঠিক আছে। এটা দামি ওষুধের কথা বললাম, এবার তো সবাই দামি ওষুধ দিতে পারবে না। এবার ভিডিওর প্রথমে আমি কিন্তু বলেছি কম দামের ভিতরে একশো টাকার নিচে ওষুধের কথা বলবো। হ্যাঁ বন্ধু, যাদের অতিরিক্ত হারে কিন্তু ফল ছিদ্রকারী লেদা পোকা দেখা দিচ্ছে তারা কিন্তু ডক্টরস ব্যবহার করবেন। আপনি দোকানে গিয়ে বলবেন ডক্টরস দাও, জৈব রাসায়নিকের মিশ্রণে কাজ মিটে যাবে, ঠিক আছে, দিয়ে দেবে প্রচুর হারে, দশ লিটারে দশ এম এল দেবেন, তাতেই কাজ মিটে যাবে। এবার দুই নম্বরে যে ওষুধটা রয়েছে সেটা হলো পাওয়ার, ঠিক আছে, পাওয়ার। এই দুই নম্বরে যে ওষুধটার কথা বললাম পাওয়ার, এটা কিন্তু পঞ্চাশ এম এলের একটা কোটো হয়ে থাকে এবং এটা জৈব রাসায়নিকের মিশ্রণে তৈরি করা। এটাও কিন্তু ব্যাপক হারে ফল ছিদ্রকারী লেদা পোকাকে বিশেষ করে কলাই জমিতে কন্ট্রোল করে থাকে। এটার দাম মাত্র কিন্তু নব্বই থেকে পঁচানব্বই টাকা, একশো টাকার নিচে। এবং আরও একটা কম দামের ওষুধের কথা বলে দিচ্ছি বন্ধু, সেটা তোমরা জানো, অধিকাংশ চাষিরা ব্যবহার করে থাকো, কলার জমির ক্ষেত্রে ব্যবহার করে থাকো, সেটা হলো প্রোফেনোফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের প্রোফেক্সোফার, বা বাংলাদেশের বন্ধুরা নাইট্রো, এই ধরনের বিষগুলি তুমি ব্যবহার করতে পারো কলাইয়ের জমিতে, ঠিক আছে। তবে তুমি যদি নাইট্রো বা প্রোফেক্সোফার দাও তাহলে ঘন ঘন দিতে হয়, যেমন দেখা যাচ্ছে আপনি এখন আজকে দিয়েছেন, আবার পনেরো দিন বাদে দিতে হবে। আর আজকে আপনি যদি পাওয়ার বা অন্য অন্য বিষ যদি দেন, আজকে দিয়েছেন আর কিন্তু পনেরো দিন বাদে সেরকম না দিলেও চলবে, আবার কিছুদিন বাদে দিতে হবে, ঠিক আছে, বেশ কিছুদিন বাদে, কারণ দীর্ঘস্থায়ী ওগুলো অ্যাকশান থাকে আর এগুলো নর্মাল কিন্তু অ্যাকশান শেষ হয়, ঠিক আছে। এবার আপনি ভেবে বুঝবেন কোনটা দেবেন, তবে আমার মতে ডক্টরস পাওয়ার এগুলো দেওয়াই ভালো। এবং যারা বলছেন দাদা বিষই কিনবো না, হাতের কাছে যে বিষ আছে সেটা দেবো, হাতের কাছে যে বিষ আছে সেটা দেবেন, তাহলে অবশ্যই এর সাথে একটু প্রোফেক্সোভার অর্থাৎ দুটি বিষ একসাথে মিশ্রিত করে দেবেন। প্রোফেক্সোভার রয়েছে আর রয়েছে পোলার, দুটি একসাথে দিলেন, বা চিতা রয়েছে বা পোলার রয়েছে, দুটি বিষ একসাথে মিশ্রিত করে দিলেন, তাতে করেও কিন্তু কাজ করে যাবে, বিশেষ করে আপনার কলাইয়ের জমির ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য, ঠিক আছে। তাই কলাইয়ের জমির ক্ষেত্রে তিনটি বিষ ব্যাপক গুরুত্বপূর্ণ। আমরা আমরা কিন্তু ওই ঘাটা কোম্পানি, কাইট, কিংডক্স অত দামি দামি বিষের কথা বলবো না। ডক্টরস একশো ষাট থেকে সত্তর টাকায় পেয়ে যাবে, তিরিশ এম এলের একটা ওষুধ পাওয়ার, যার পঁচানব্বই টাকা দাম রয়েছে। তিন নম্বরে আশি টাকা দাম রয়েছে, যেটা হলো প্রোফেক্সোফার। তোমরা কিন্তু তিনটের ভিতরে যে কোনো একটা ক্রয় করে গাছে স্প্রে করতে পারো, তাতে কিন্তু কাজ চলে যাবে। যাদের কিন্তু চাষ নেই, অন্য চাষ নেই, তারা কিন্তু আমি বলবো তোমরা তিরিশ এম এল একটা ফাইল কিনে নাও, পঁচানব্বই টাকা যে ফাইল কিনে নাও, দু ব্যারেল বা দু ব্যারেল বা তিন ব্যারেল দিতে হবে, ঠিক আছে, তোমার কাজ মিটে যাবে। তাহলে দর্শক বন্ধু, বর্তমানে কলাইয়ের জমিতে কখন কি দেবেন এবং পোকার বিষ হিসেবে কী কী ব্যবহার করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বললাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।